আজমের থেকে রানীক্ষেত স্পেশাল ট্রেনটি ধরে আমরা মোটামুটি বিকেল নাগাদ পৌঁছাই যোধপুরে। যোধপুরে পৌঁছানোর পরে আমরা একটা অটো বুক করি, আর সেই অটোতে আমরা পৌঁছাই আমাদের বুক করা হোটেল welcome hotel by ITC-তে। চলো আজ তোমাদেরও দেখাবো সেই 5 স্টার হোটেলটিতে আমাদের একটা রাত কেমন কেটেছিল।
দেখো, আমরা গেটের কাছে এসে পৌঁছে গেছি। এবার আমরা ঢুকবো হোটেলটাতে।
सौरभ चक्रवर्ती। रिसेप्शन किधर है? उधर आगे है क्या?
হোটেলে পৌঁছানোর পরে দেখো আমাদের লাগেজগুলো নিয়ে নেবে স্ক্যানিংয়ের জন্য। তো আমরা এখানে লাগেজগুলো দিয়ে দেব, তারপরে আমরা ঢুকে যাব হোটেলের মধ্যে। তো দেখো এখানে বাবু আর শ্রেয়া যাচ্ছে, আর পিছনে আমি আছি ক্যামেরা হাতে, সো আমাকে বেসিক্যালি দেখতে পাবে না। তো দেখো আমরা ঢুকে গেলাম হোটেলের ভেতরে। তো হোটেলের ভেতরে ঢুকে যাওয়ার পর আমাদের এখন করতে হবে চেক ইন। তো চেক ইনটা সৌরভই করে জেনারেলি, তো ও চেক ইন করবে। আর আমি তোমাদেরকে দেখাবো হোটেলের যেটা এন্ট্রি ফেস, সেই এন্ট্রি ফেসটা দেখতেই পাচ্ছ কি দারুণ এন্ট্রি ফেস। আর এখানে দেখো ওয়েলকামের জন্য ওরা ড্রিঙ্ক রাখে। তো এখানে একটা কিছু welcome drink ছিল, যেটা মানে যদি কোনো গেস্ট যদি নিতে পছন্দ করে তো সে নেবে। আর দেখো এর আশেপাশে যে ডেকোরেশনটা আমি দেখছি, মানে এক কথায় দুর্দান্ত, অনবদ্য একটা ইন্টেরিয়ার ডেকোরেশন ওদের। মানে চারিদিকটাই যেন রাজস্থানি ছোঁয়া, রাজস্থানি ধাঁচে বানানো। যোধপুরে ঠিক যেরকম ইন্টেরিয়ার হওয়া উচিত ঠিক সেই। বাইরের লনটা দেখো তোমরা কি সুন্দর। এখানে শ্রেয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছে অনেকক্ষণ ধরে। সত্যি দেখার মতনই বাইরের লনটা এত সুন্দর, মানে ওরা মেনটেন করে রাখে যে মানে তোমার ওখানে গেলে মনে হবে যেন ওখানেই থাকি, ওখান থেকে আর রুমে ফেরত আসবো না, এরকম ব্যাপার। আর এখানে দেখো হালকা, হ্যাঁ এখানে দেখো আছে things to do in hotel. তো হোটেলে তুমি কি কি করতে পারো সেটা এখানে আছে। তুমি যেরকম ব্যাডমিন্টন খেলতে পারো, সাইক্লিং করতে পারো, এই সবটাই কিন্তু চার্জেবল। তো যেটাই করতে যাবে সেটা কিন্তু সেটার জন্য যে চার্জেস আসে সেই চার্জেসটা পে করতে হবে। তো চলো, সৌরভের চেক ইন হয়ে গেছে, এবার আমরা যাই আমাদের রুমের উদ্দেশ্যে।
What is your good name?
আমরা এখন হাঁটতে হাঁটতে হোটেলের রুমের দিকে যাচ্ছি। আর দেখো ওদের এরকম করে একটা জায়গায় একটা ফলকনামা থাকে যেটাতে লেখা থাকে যে লন কোন দিকে, জিম কোন দিকে, এইসব। আর এই সাইডটা হচ্ছে মণ্ডপ, মানে যারা বিয়ের জন্য বুকিং করে তারা ওই সাইডে তাদের বিয়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর দেখতেই পাচ্ছ বিকেলবেলা পড়ন্ত রোদে হোটেলটার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আর বলেছিলাম তোমাদের বাইরের লনটা দেখাবো, তো একটুখানি দেখে নাও তোমরা লনটা কি সুন্দর, মানে ওদের মেনটেনেন্সের জন্য যেন আরও সুন্দর দেখতে লাগে। আর এরপরে দেখো, আর ওদের যদি আর্কিস্ট্রাকচার বলতে চাই তাহলে দেখো পুরোপুরি রাজস্থানের ছোঁয়া, যেন তোমার দেখলেই সারাক্ষণ মনে হবে যে তুমি যেন রাজস্থানের কোনো বাড়িতে তুমি এসেছো। ওদের যেরকম ওয়ালের কাজগুলো দেখো, মানে আগেকার দিনে রাজাদের মহলে যেরকম ওয়ালের কাজ থাকতো ঠিক সেরকমই ওয়ালের কাজ করা আছে। আর যেগুলো ওয়াল পেন্টিং সেগুলো খুব সুন্দর।
এবার হচ্ছে তোমাদেরকে হোটেল রুমটা দেখানোর পালা। আমাদের হোটেল রুমের যেটা নাম্বার ছিল সেটা হচ্ছে 2108। চলো আমি দরজা খুলে দিয়েছি, তোমরা চলে এসো আমাদের হোটেলে। তো আমি যেটা হোটেলে তোমাদেরকে প্রথমে দেখাবো সেটা হচ্ছে রাজস্থানি আর্ট ওয়ার্ক। ওরা কিন্তু এই ওয়ার্কটাকে সব জায়গায় ফ্রেম করে রেখেছে, প্রত্যেকটা জায়গায়, মানে আমি যত জায়গায় ঘুরলাম সেই সব জায়গাতে। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে লাগেজ স্পেস, এখানে লাগেজ রাখা হয়। আর এইখানে আমাদেরকে দিয়েছে দুটো স্লিপার। স্লিপার দুটো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এরকম তুমি পেয়ে যাবে দুটো স্লিপার, এটা যে কোনো 5 স্টার হোটেলে এটা দিয়ে থাকে। আর তার সাথে পাবে শু পলিশ, তো সেটা তোমাদেরকে দেখালাম। আর এরপরে দেখো এখানে আছে একটা মিরর, এটা বাথরুমের সাথে অ্যাটাচ মিররটা। আর বাথরুমের দরজাতে আর একটা মিরর ছিল, দরজা না, দরজার পাশে। আর এটা হচ্ছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা খুলে দেখাই তোমাদেরকে, ওয়ার্ড্রোবের ভেতরে কি কি থাকে সেগুলো দেখো। ওরা রাখে আয়রন করার জন্য আয়রন টেবিল, তার সাথে আয়রন, কিছু হ্যাঙ্গার দেওয়া থাকে। আর দেখো কি সুন্দর ওয়ার্ড্রোবটা খুললে লাইট জ্বলে যায়। আর হ্যাঁ, একটা লকার থাকে, সেই লকারে তুমি তোমার টাকা পয়সা যা কিছু হোক রাখতে পারো। আর এখানে দেওয়া থাকে লন্ড্রির জন্য, যদি তুমি দিতে চাও তো সেটা কীরকম চার্জ নেবে, এসব কিছু। তো এটা এখানে মানে ওয়ার্ড্রোবে এটা থাকে। আর তার সাথে কিছু কিছু ড্রয়ার থাকে, যেরকম থাকে আর কি ওয়ার্ড্রোবে, তো সেটাই আর কি। আর ওপরে ব্ল্যাঙ্কেট থাকে, ব্ল্যাঙ্কেটটা আমি দেখালাম না, তো এর ওপরে থাকে ব্ল্যাঙ্কেট। এটা গেল ওয়ার্ড্রোব। এরপর আমি চলে আসছি টি সেকশনে, টি কফি সেকশন। দেখো আমাদের কিছু মিনারেল ওয়াটার ওরা দিয়ে গেছে, আর তার সাথে এটা কমপ্লিমেন্টারি হিসেবে দেয় চা আর তার সাথে কফি। তো যে চাগুলো দেয় সেগুলো মেনলি থাকে আসাম টি, দার্জিলিং টি, আর কফি দেয় নেসক্যাফের কফি, কোথাও কোথাও অন্য ব্রুয়ের কফিও দেয়। আর তার পাশে দেখো আছে ইলেকট্রিক কেটল, ওখানে রাখা আছে। আর এখানে দেখো যদি কেউ দুধ চা খেতে চাও তো সেই কারণে আছে ফ্রেশ ক্রিম। আর এখানে আছে এই একটা স্পুন দিয়েছে, চা কফি চাই বানাতে চাও সেটা বানাবার জন্য এখানে দিয়েছে। তো এরপরে দেখো কি দারুণ না, মানে যে টি কফির যে সেকশনটা সেটা দেখতেই খুব সুন্দর। এরপর আমি চলে আসছি মেন যেটা জায়গা, টিভিটা দেখো কি সুন্দর সেট করা। আর তার পাশে মেন যেটা সেটা হচ্ছে বেডটা, মানে দেখলেই তোমার মনে হবে এখানে আমরা শুয়ে পড়ি আর উঠবো না, এত দারুণ, মানে এত আরামদায়ক একটা বেড এটা। মানে যে কোনো 5 স্টার হোটেলের বেডটা মানে জাস্ট ফাটাফাটি হয়। আমি তো ওখানে গিয়ে লাফাই ঝাঁপাই কী যে করি তার ঠিক নেই। এরপরে দেখো শ্রিয়া ওখানে বসে আছে সোফাতে। আর এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে থার্মোস্ট্যাট। এটা দিয়ে তোমার এসিটাকে কন্ট্রোল করা যায়, এসি বাড়ানো কমানো সব কিছুই করা যায় এটা থার্মোস্ট্যাটটাই। আর এরপরে এই সাইডে একটা থাকে তোমার স্টাডি টেবিলের মতন, এখানে যদি কেউ চাও কাজ করতে পারো বসে। আর এই সাইডে দেখো একটা সোফা রাখা আছে। আর যেটা বলেছিলাম ওদের আর্ট ওয়ার্ক, সেই আর্ট ওয়ার্কটা আমি বলেছিলাম যে ওরা সব জায়গাগুলোকে ফ্রেম করে রাখে, দেখতেই পাচ্ছ রুমের ভেতরেই দেখো কত জায়গায় ওরা শুধুমাত্র ওদের এটাকে সবাইকে দেখাবে বলে বা এটা প্রমোট করা বলো বা ওদের যেটা একটা ঐতিহ্য আছে সেটা দেখাবার জন্য বলো, তো ওটা একটা ওরা সব জায়গায় ফ্রেম করে রাখে। এরপর যেটা আমি দেখাবো, দেখো আমি সেই কারণে আরও সুন্দর করে দিয়ে দিলাম, সেটা হচ্ছে এটা ট্যান টানা, কি দারুণ না লনটাকে দেখো পুরো দেখা যাচ্ছে, খুব সুন্দর। তোমাদের এটা দেখাবো বলে আমি পর্দাটা আরও ভালো করে দিয়ে দিলাম, যাতে এরকমভাবে আমি খুলবো আর তোমরা দেখবে কি সুন্দর। কিন্তু যেহেতু একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো তাই অতটা ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, মানে ওর মানে যে কতটা সুন্দর লাগছিল সেই সুন্দরটা সেটা সকালবেলাতেই বোঝা যাচ্ছিলো। এরপর চলো তোমাদেরকে নিয়ে যাব 5 স্টার হোটেলের বাথরুমে। বাথরুমটা ওদের কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। এবার প্রত্যেকটা হোটেলের কিন্তু আলাদা আলাদা টাইপ। তো এই হোটেলে দেখো ফার্স্টেই ঢুকে দেখো, ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাথটাবটা। বাথটাবটা মানে তোমার সমস্ত থাকান দূর করে দেওয়ার জন্য বাথটাবটাই হচ্ছে বেস্ট। আর তার সাথে সাথে ওরা যেগুলো কমপ্লিমেন্টারি হিসেবে দেয়, body lotion, body wash, cream, shaving lotion, razor, সমস্ত কিছু, আর তার সাথে হেয়ার ড্রায়ার দেয়, এসব কিছুই দেয়। আর দেখতেই পাচ্ছ যে বাথরুমেও একটা ফোন রাখা আছে, টেলিফোন। তো চাইলে মানে ওরা যদি ফোন করে বা তুমি যদি ওদেরকে ফোন করতে চাও রিসেপশনে, তো তুমি ফোন করতে পারো। আর এটা হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা। তো এখানে এটা শাওয়ারের জন্য মেনলি। আর দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, কি বলবো আমি আর। এখানে সব কিছু রাখা আছে, শাওয়ার জেল, শ্যাম্পু, এই সব কিছুই।
এবার আমি তোমাদেরকে নিয়ে যাব হোটেলের মেন অ্যাট্রাকশনের জায়গা সুইমিং পুলে। তো চলো আমার সাথে।
সুইমিং পুল থেকে আসার পর এখানে যদি কেউ শাওয়ার নিতে চায় শাওয়ার নিতে পারে। খুবই ফাস্ট।
আমাদের ঘরটা ওইদিকে।
তো ফ্রেন্ডস, আমরা ঘুরে টুরে চলে এসেছিলাম হোটেলটার বাইরেটা দেখার জন্য, কারণ আমাদের কাছে অত টাইম নেই যে আমরা একদিন ধরে হোটেলের বাইরেটা পুরোটা দেখব। তো সেই কারণে আমরা চলে এসেছিলাম হোটেলটাকে দেখার জন্য। তো হোটেলটা দেখলাম, পুরো ভিউটা জাস্ট ফাটাফাটি। তো এরপর আমরা যাচ্ছি রুমে, রুমে গিয়ে চান টান করবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে যাব ডিনারে, সেখানে আমি তোমাদেরকে নিয়ে যাব। পৌঁছানোর পরে ফ্রেশ ট্রেশ হলাম। এরপর এখন বাজছে 7:30, আমরা যাবো এখন ডিনার করতে। আমরা এর আগে তোমাদেরকে বলে রাখি, আমরা এর আগে আইটিসি হোটেলে থাকিনি। এটা আমাদের প্রথমবার আমরা আইটিসি হোটেলে স্টে করছি যোধপুরে। তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই কীরকম হোটেলটা। হোটেলটা খুবই ভালো লেগেছে আমাদের। এখানে দেখো, এগুলো ফর সেল। এখানেও একটা মিরর আছে।
আর এগুলো ফর সেল, যদি এসে তোমাদের কিনতে ইচ্ছা করে। আচ্ছা, এটা হচ্ছে স্মোকিং এরিয়া। এখানে একটা সুন্দর মিরর আছে, বাঁধনি যেগুলোকে আমরা বলি সেই বাঁধনি রাখা আছে এখানে। কি দারুণ সোফাটা দেখো। এখানে একটা পেন্টিং আছে খুব সুন্দর।
ডিনার মেনুতে কিন্তু অনেক প্রিপারেশন ছিল, স্যুপ থেকে শুরু করে একদম মিষ্টি পর্যন্ত, রাইসে biryani, pulao, plain rice, mutton, chicken সবটাই। আর লাস্টে ছিল ডেজার্টে মিষ্টি, পেস্ট্রি, আইসক্রিম, এই সব কিছুই।
চলো এবার খাওয়া শুরু করা যাক। সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছি, তারপর থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি ট্রেনের ভেতরে, তো ছোটোখাটো স্ন্যাক্স খেয়েছি। তো ভীষণ খিদে পেয়েছে, চলো খাই। এখানে।
যোধপুরের welcome hotel by আইটিসির এক্সপিরিয়েন্স যদি আমাদেরকে জিজ্ঞাসা করো তাহলে আমরা বলবো এক্সেলেন্ট। কারণ একটা হোটেলের যেটা মেন জিনিস সেটা হচ্ছে ওদের হসপিটালিটি, সেটা তো খুবই ভালো ছিল। প্লাস সার্ভিস মানে আমাদের যখনই যা দরকার পড়ছিল উইদিন 2 মিনিটসের মধ্যে ওরা আসছিল। আর যেটা খাবার তো ভীষণই ভালো কোয়ালিটির খাবার ওরা সার্ভ করছিল, মানে খুবই ভালো, প্রত্যেকটা খাবার ভীষণই টেস্টি ছিল। আর যেটা হোটেলের রুম বলো, ওদের বাইরের যেটা এনভায়রনমেন্ট বলো, প্রচণ্ড পিসফুল। তোমরা যদি আসো তাহলে খুবই এনজয় করবে। আমরা ভীষণই ভালো এনজয় করেছিলাম ওই একটা দিন। তো যাই হোক, আমি ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।